প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিন্টার ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, আজ আমরা 10 থেকে 15 হাজার টাকা যাদের বাজেট, আজকের ভিডিওটি তাদের জন্য, এবং যারা আর একটু কমে খুঁজছেন 5 থেকে 10 হাজার টাকার মধ্যে যাদের বাজেট, গত সপ্তাহের ভিডিওটি দেখতে পারেন, চ্যানেলে দেওয়া আছে। ওখানে 5 থেকে 10 হাজার টাকার যে ভালো মানের প্রিন্টারগুলো সব দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দাম, ওয়ারেন্টি, গ্যারান্টি সঙ্গে কি থাকছে না থাকছে। এখন যে প্রিন্টারটি আমার সামনে দেখছেন ভিউয়ার, এটা হচ্ছে ক্যানন জি সিরিজের মডেল ক্যানন জি 2000। হ্যাঁ, এই প্রিন্টারগুলো আমাদের থেকে পাবেন 11,500 টাকায়। মাল্টি ফাংশন প্রিন্টার করতে পারবেন স্ক্যান, ফটোকপি এবং প্রিন্ট, ছবি প্রিন্ট, তারপরে অফসাইট প্রিন্ট, সুন্দর দুর্দান্ত প্রিন্ট, কালার প্রিন্ট কোয়ালিটি। এবং এটার সঙ্গে আপনারা পাচ্ছেন নতুন দুইটা কাটিস, হ্যাঁ, এটাকে হেডও বলে, নতুন দুইটা হেড বা কাটিস, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি। একদম চমৎকার ফ্রেশ একটি প্রিন্টার আপনারা নিতে পারেন মাত্র 11,500 টাকায়। এবং আমাদের ঠিকানা একটু বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। যারা আসতে চান তারা কিন্তু এসে নিতে পারেন, এবং যারা কুরিয়ারে নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা হোয়াটসঅ্যাপে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ইপসনের ইপসন L3110 প্রিন্টারটি। এগুলো আমরা নতুন হেড লাগাই দিব, নতুন হেড সহ এটার দাম আসবে 12,500 টাকা। 6 মাসের ওয়ারেন্টি থাকবে, সঙ্গে পাওয়ার কেবল পাবেন, ইউএসবি কেবল পাবেন এবং ট্যাঙ্কিতে কিন্তু যথেষ্ট পরিমাণে কালি থাকবে, যাতে আপনি অনায়াসে 5-6 হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। ভিউয়ার্স, এখন আসি লেজার প্রিন্টারে। এটা হচ্ছে এইচপির একটি লেজার প্রিন্টার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রিন্টার। এটা উপরের হচ্ছে পলিটা কেমন জানি হয়ে গেছে, আমি তারপর খুলে দেখাই। হ্যাঁ, এটা পলির যে আঠাটা, যাদের লেজার প্রিন্টার প্রয়োজন, ফ্রেশ কন্ডিশন, দুর্দান্ত স্পিড, তারা এই প্রিন্টারটি নিতে পারেন। খুবই ভালো মানের একটা প্রিন্টার, আমি নিজেও এটা ইউজ করি বিল প্রিন্টের জন্য। তো এই প্রিন্টারটির দাম রাখছি আমরা 12,500 টাকা এবং এটার টোনারের দাম হচ্ছে মাত্র 650 টাকা থেকে 700 টাকা। 1500 থেকে 2000 পেজ অনায়াসে প্রিন্ট করা যায় এবং পার মিনিট স্পিড 22 থেকে 23টা। হ্যাঁ, তো খুবই ভালো মানের প্রিন্টার। যারা মাদ্রাসা বা স্কুল প্রশ্ন প্রিন্ট করতে চান বা যে কোনো ধরনের ওয়েবসাইট প্রিন্টের জন্য কিন্তু খুবই বিখ্যাত এই প্রিন্টারটি।
তো ভিউয়ার্স, লেজার প্রিন্টারের ক্ষেত্রে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন 1 বছরের, সঙ্গে নতুন পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং নতুন টোনার থাকবে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে ভিউয়ার্স ইপসনের ইপসন L380, তারপর L220, 360, L210, চারটা মডেল একই রকম লুকিং দেখতে। তো প্রাইসটাও আমরা একই রকম রাখছি। তো বর্তমানে এটা নতুন হেড লাগিয়ে আমরা আপনাদের থেকে প্রাইস রাখছি হচ্ছে 12,500 টাকা। তো যারা এই প্রিন্টারগুলো নিতে চান, যারা আগের ইউজ মেশিনগুলো নিতে চান, এগুলো কিন্তু খুবই টেকসই এবং কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্টার আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এসে বা কুরিয়ারে নিতে পারবেন। প্রত্যেকটা কালার প্রিন্টারের ক্ষেত্রে 6 মাসের ওয়ারেন্টি থাকবে এবং প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে পাওয়ার কেবল, ইউএসবি কেবল থাকবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যানন LBP 6230, অর্থাৎ 6230 প্রিন্টার। এটা পেয়ে যাবেন 14,500 টাকায়, সঙ্গে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল। খুবই সাশ্রয়ী প্রিন্টার, মাত্র 600-650 টাকায় কিন্তু টোনার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই ইউজ, খুবই কমফোর্টেবল এবং সার্ভিস লংজিভিটি। যারা ইউজ করতে চান দীর্ঘদিন যাবৎ লেজার প্রিন্টার, তারা কিন্তু এই ধরনের প্রিন্টার নিতে পারেন। তো আজকের আমাদের বাজেট হচ্ছে 10 থেকে 15 হাজার টাকার ভিতরে। আরও প্রিন্টার আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচপি লেজার জেট, এটা 401D, এটা কিন্তু বোথ সাইড প্রিন্টার। তো এই ধরনের প্রিন্টার কিন্তু আপনারা নতুন কিনতে গেলে বর্তমান মার্কেট প্রাইস অনেক দাম, আপনারা কিন্তু এখানে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটার দাম রাখছি আমরা 14,500 টাকা, সঙ্গে কিন্তু নতুন টোনার দেওয়া থাকবে, নতুন পাওয়ার কেবল, ইউএসবি কেবল, পাক্কা 1 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ, প্রিন্টারটা একটু না খুলে দেখালে না, খুবই ভালো মানের প্রিন্টার এগুলা। এখানে টেরে থাকছে, হ্যাঁ এখানে টেরে থাকছে একটা, তারপরে এখানে আর একটা ট্রে আছে, অর্থাৎ আপনারা দুইটাই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে টোনারের চেম্বার। টোনারও মাশাআল্লাহ কিন্তু এগুলো বড় সড়ো টোনার, এক টোনারে আপনার 2500-3000 পেজ অনায়াসে প্রিন্ট করা যায়। টোনার মূল্য 750 থেকে 800 টাকা, খুবই সাশ্রয়ী এক কথা। হ্যাঁ, এবং এখানে কিন্তু একটা সুন্দর ডিসপ্লে দেওয়া আছে, টাচ স্ক্রিন দেওয়া আছে। এবং প্রিন্টারটির দাম আমরা রাখছি 14,500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহ। এখন যে প্রিন্টারটি দেখছেন এটা হচ্ছে মাল্টি ফাংশন, খুবই কিউট একটি লেজার প্রিন্টার, ছোটখাটোর মধ্যে অলমোস্ট খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি মিনি ফটোকপি। এটার প্রাইস 12,000 টাকা, সঙ্গে পাবেন নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং টোনার প্রাইস হচ্ছে 750 থেকে 800 টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা লেজার প্রিন্টার আমি বারবার বলি 1 বছরের কিন্তু ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, এবং দেখতে খুবই কিউট। যারা নতুন ব্যবসা প্রতিষ্ঠান বা বড় ফটোকপি মেশিন আছে, পাশাপাশি একটি ফটোকপি মেশিন প্রয়োজন, আপনার এটাতে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে শুধু A4 সাইজের জন্য, যারা A4 size করতে পারবেন, মানে এটা প্রিন্টও হবে A4, photocopy. বন্ধুগণ, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটি মাল্টিফাংশন প্রিন্টার, সাইজে হালকা একটু বড়, কিন্তু এটাও A4। এটাতে আপনি ফটোকপি A4 করতে পারবেন, প্রিন্ট কিন্তু আপনারা লিগালও করতে পারবেন। এটার মডেল হচ্ছে M26A। খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে প্রিন্টারগুলো, খুবই স্টক সীমিত। আপনাদের যাদের প্রয়োজন আপনারা দ্রুত কালেক্ট করে ফেলবেন। এবং কোয়ালিটির দিক দিয়ে কী বলবো, 100 100 কোয়ালিটি এবং সার্ভিসও কিন্তু দুর্দান্ত সার্ভিস। সঙ্গে নতুন toner, power cable, USB cable থাকছে, 1 বছরের ওয়ারেন্টি থাকছে। এটার দাম রাখছি আমরা 14,500 টাকা। যাদের প্রয়োজন, স্টক খুবই কম, আপনারা দ্রুত নিয়ে নেবেন। খুবই ভালো মানের একটি প্রিন্টার। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যানন LBP 6200D, এটা ডুপ্লেক্স প্রিন্টার। আরেকটি ভালো প্রিন্টারের মধ্যে একটি। এটা দিয়ে আপনারা বোথ সাইড প্রিন্ট করতে পারবেন, সিঙ্গেল সাইড প্রিন্ট করতে পারবেন। স্পিড 25 থেকে 30টা প্রতি মিনিট। এবং এটার দামও কিন্তু খুব যে বেশি না, এটাও 12,500 টাকা। এবং এটার আপডেট যেটা 6230, ওটা 14,500 টাকা। তো এই ধরনের প্রিন্টার কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। সময় স্বল্পতার কারণে কিন্তু সব প্রিন্টার দেখানো হয় না। এরপরে নিচে যে বরাবর যে প্রিন্টারটি এটা দেখতেছেন, HP LaserJet P2055D, এটাও বোথ সাইড প্রিন্টার, এটার দামও কিন্তু 12,500 টাকা। এক কথায় প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু আপনার টোনার সাশ্রয়ী এবং সময় কিন্তু কম লাগে। প্রত্যেকটাই স্পিডওয়ালা প্রিন্টার এখন যেগুলো দেখাচ্ছি, এটাও 12,500 টাকা পাবেন। তারপরে ক্যানন LBP 3300 প্রিন্টার, যার কথা না বললে না, চেনেন না এমন কোনো লোক নেই। এটার প্রাইস রাখছে আমরা 11,000 টাকা। খুবই এটাও টোনার সাশ্রয়ী, 800 850 টাকা টোনারের দাম। হ্যাঁ, পার মিনিট 25-30টার মতো। এটা কিন্তু নিচে এরকম ড্রয়ার সিস্টেম। তো এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। ট্রেসিং প্রিন্ট বলেন যাই বলেন, এগুলোতে কিন্তু অনায়াসে করা যায়। হ্যাঁ, এবং যাদের স্পেশালি ট্রেসিং এর জন্য প্রিন্ট করবেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা সেইভাবে কিন্তু চেক করে তারপরে দিব। তারপরে ভিউয়ার্স, যারা বিরাদারের প্রিন্টার চয়েস করেন, এখানে একটা বিরাদারের প্রিন্টার আছে কার্টুন সহ, HL 2365 DW, এটাও পেয়ে যাবেন। এটা আমরা দাম রাখছি 12,000 টাকা, অল্প দিন ইউজ, একদম ইনটেক বক্স টক্স সব সহকারে আছে। তারপরে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে 2320D, বিরাদারের আরেকটি মডেল, এটাও আছে, এটা পাবেন। এটা প্যাকেট ট্যাকেট নাই, একই কোম্পানির ব্রাদার কিন্তু জাপানি প্রোডাক্ট, আপনারা জানেন। এটার দাম রাখছি আমরা 10,500 টাকা। হ্যাঁ, এরকম অহরহ প্রিন্টার কিন্তু আমাদের কাছে আছে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদের বাজেটটা ছিল 10 থেকে 15 হাজার টাকা বাজেটের যে প্রিন্টারগুলো, আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি কিছু প্রিন্টার আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং যাদের বাজেট কম, 10-এর নিচে, 5-এর উপরে 10-এর নিচে, তারা কিন্তু আমাদের গত সপ্তাহের ভিডিওটি আপনারা দেখতে পারেন, ওখানে কিন্তু ডিটেলস এরকম বলা আছে। তো আমরা একেবারেই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।